আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে উহুদের যুদ্ধ। প্রথমে আমরা জানব হচ্ছে এই উহুদের যুদ্ধটা কি। এই উহুদের যুদ্ধটি হচ্ছে ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে মুসলিম বাহিনী এবং কুরাইশ বাহিনীর মধ্যে যে যুদ্ধটি সংঘটিত হয়েছে সেটির নাম হচ্ছে বদরের যুদ্ধ। এই বদরের যুদ্ধের প্রতিশোধ হিসেবে ছয়শো পঁচিশে যে যুদ্ধটি সংঘটিত হয় সেটাকেই বলা হয় থাকে ইসলামের ইতিহাসে উহুদের যুদ্ধ। আপনাদের ইসলামের ইতিহাস আহ ইসলামের ইতিহাস বিষয়ে অনার্স প্রথম বর্ষ, ডিগ্রি প্রথম বর্ষ এবং ইন্টারমিডিয়েটে প্রশ্ন আসে যে বদরের যুদ্ধ কি অথবা বদরের যুদ্ধ কত সালে সংঘটিত হয়, আহ উহুদের যুদ্ধ কি, উহুদের যুদ্ধ কত সালে সংঘটিত হয় এবং এই উহুদের যুদ্ধের কারণ ও ফলাফল সম্পর্কে আলোচনা করো। আমরা বদরের যুদ্ধ নিয়ে ইতিমধ্যে ভিডিও দিয়েছি, আপনার চাইলে সেখান থেকে দেখতে পারেন। উহুদের যুদ্ধের কারণ ও ফলাফল সম্পর্কে নিয়ে আজকে মূলত এই ভিডিওতে আলোচনা করব। যারা যারা ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে জানবো হচ্ছে এই উহুদের যুদ্ধটা কি। উহুদের যুদ্ধ হচ্ছে মূলত বদরের যুদ্ধের একটি রিভেঞ্জ বা প্রতিশোধমূলক যুদ্ধ। কারণ বদরের যুদ্ধ যখন হচ্ছে মুসলিম বাহিনীর নিকট কুরাইশ বাহিনী পরাজিত হয়েছে, তারপর থেকে আরবের নারীরা মূলত হচ্ছে কুরাইশ বংশের পুরুষদেরকে সঙ্গরোধ করতে থাকে, সঙ্গ থেকে হচ্ছে তারা দূরে থাকে দূরে থাকে। ফলে এই যে তাদেরকে বয়কট করা শুরু করলো নারীরা এবং তাদেরকে নানাভাবে হচ্ছে তাদেরকে হচ্ছে বিক্ষুব্ধ করে তুলতে থাকে মুসলিম বাহিনীর প্রতি, যেন তারা এই ছয়শো চব্বিশের যে বদরের যুদ্ধের পরাজয়, সেই বদরের যুদ্ধের পরাজয়ের গ্লানি থেকে যেন আরব তথা কুরাইশ বাহিনী থেকে যেন বাহিনীকে যেন হচ্ছে মুক্তি দেওয়া হয়। এই অবস্থায় আরবের নারীরা মূলত হচ্ছে কুরাইশ পুরুষদেরকে তারা হচ্ছে প্রভাবিত করতে থাকে এই বদরের যুদ্ধের প্রতিশোধ গ্রহণের জন্য উহুদের যুদ্ধ সংঘটিত করার ক্ষেত্রে। এখন আমরা জানবো হচ্ছে এই যে উহুদের যুদ্ধ, এই উহুদের যুদ্ধের কারণ সম্পর্কে। এক নম্বরে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে বদরের যুদ্ধের পরাজয়ের প্রতিশোধ গ্রহণ, ইতিমধ্যে যেটা আমি বলেছি, অর্থাৎ ছয়শো বত্রিশে চব্বিশের বদরের যুদ্ধের পরাজয়ই মূলত ছয়শো পঁচিশের উহুদের যুদ্ধ সংঘটিত করে। এই সময়কালে দ্বিতীয় কারণটা হচ্ছে এই যে বদরের যুদ্ধে মুসলমানরা জয়লাভ করে, ফলে এখানে ইসলামের ব্যাপক প্রসার ঘটতে থাকে। আর ইসলামের এই ব্যাপক প্রসার থেকে রক্ষা করার জন্য, প্রসার থেকে প্রসারকে থামানোর জন্য এবং কুরাইশ বংশের কে রক্ষা করার জন্য বা কুরাইশ বংশের গৌরবকে রক্ষা করার জন্য তারা মূলত সিদ্ধান্ত গ্রহণ করেছিল যে তারা এই যুদ্ধে অবতীর্ণ হবে, অর্থাৎ বদরের যুদ্ধের প্রতিশোধ হিসেবে আরেকটি যুদ্ধে তারা অবতীর্ণ হবে। এরপরে আরেকটি হচ্ছে এই সময়কালে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হচ্ছে মদিনায় অবস্থান করতে থাকে, তখন এই সময় মদিনা রাষ্ট্রে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে নিজেকে আবির্ভূত করেছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্ব বৃদ্ধি পাওয়া, মদিনা রাষ্ট্রের ক্রমোন্নতি এবং মদিনা রাষ্ট্রের সকল ধরনের হচ্ছে বিষয়াদি যখন হচ্ছে গ্রহণযোগ্যতা বৃদ্ধি পেতে থাকে, এই বিষয়গুলো মূলত হচ্ছে কুরাইশ বাহিনীকে আরো বেশি চিন্তিত করে তোলে।
এছাড়া এই সময়কালে ইহুদিদের এক ধরনের বড় ষড়যন্ত্র ছিল। মদিনা যে ইহুদি সম্প্রদায় ছিল তারা দেখলো যে এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে এই ইসলাম ধর্মটি প্রসারিত হতে থাকলে এটি তাদের জন্য ভবিষ্যতে বাধা হয়ে দাঁড়াতে পারে। সেজন্য তারা মূলত হচ্ছে কুরাইশ বাহিনীকে আমন্ত্রণ জানাতে থাকে এই বদরের যুদ্ধের প্রতিশোধ গ্রহণ করার জন্য। এখন আমরা আলোচনা করব হচ্ছে আরেকটি কারণ, সেটি হচ্ছে কুরাইশ রমণীদের উৎসাহ প্রদান, যেটা আমি শুরুতেই বলেছিলাম যে কুরাইশের নারীরা যারা ছিলেন তারা সবসময় কুরাইশ রমণীরা পুরুষদেরকে সঙ্গরোধ করতে থাকে, তাদের সাথে মিশে না এবং তাদের সাথে সকল ধরনের পারিবারিক, সাংসারিক, যৌন সকল ধরনের কার্যক্রম তারা বন্ধ করে দেয়। এর প্রেক্ষিতে পুরুষরা আরো বেশি উত্তেজিত হয়ে পড়ে এবং ক্রুব্ধ হয়ে পড়ে এই বদরের যুদ্ধের বদলা নেওয়ার জন্য। এছাড়া একটি আরেকটি বিষয় ছিল এখানে হাশিমি উমাইয়া দ্বন্দ্ব, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কুরাইশ বংশের হাশিম গোত্রের লোক। তার নেতৃত্বে বনু হাশিম গোত্র আহ সাফল্য লাভ করলে বনু গোত্রের গৌরব প্রতিষ্ঠা হয়ে থাকে এবং এই গৌরবের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় হচ্ছে আবু সুফিয়ানের নেতৃত্বে কুরাইশ বাহিনী। এ সময়কালে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আবু সুফিয়ানের শপথ, অর্থাৎ আবু সুফিয়ান বদরের যুদ্ধে আবু জেহেলের মৃত্যুর বদলা নেওয়ার জন্য তিনি হচ্ছে বংশের নেতৃত্বের পরিবর্তন ঘটে এবং তিনি এই প্রতিশোধ গ্রহণের জন্য তিনি শপথ গ্রহণ করেছিলেন। এবার আমরা আলোচনা করব হচ্ছে এই বদরের যুদ্ধের ফলাফল সম্পর্কে, অর্থাৎ এই বদরের যুদ্ধ উহুদের যুদ্ধের ফলাফল সম্পর্কে। এই উহুদের যুদ্ধের ফলাফলে আমরা যদি যাই তাহলে আমরা দেখি যে মুসলমানদের এক ধরনের সামরিক বিপর্যয় ঘটেছে। এই যুদ্ধটাকে বলা হয়েছে মুসলমানদের জন্য এক ধরনের অমীমাংসিত যুদ্ধ, কারণ এই যুদ্ধের ফলাফল মুসলমানদের পার্সপেক্টিভ থেকে বলা হয়ে থাকে ফলাফল হয়নি। এই সময়কালে আহ কয়েকজন ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অমান্য করার কারণে এই যুদ্ধে মুসলমানরা বিপর্যস্ত হয়েছিল বলে অনেক ঐতিহাসিক ধারণা করে থাকেন। আরেকটি গুরুত্বপূর্ণ ফলাফল হচ্ছে এই যুদ্ধের মাধ্যমে মুসলমানদের চরম শিক্ষা লাভ হয়, কারণ এই যুদ্ধে মুসলমানরা আদেশ অমান্য করে এই যুদ্ধের একেবারে অবশ্যম্ভাবী বিজয় থেকে বিজয়কে ছিনিয়ে আনতে তারা ব্যর্থ হয়েছিল। এর পরবর্তী যুদ্ধগুলোতে দলীয় শৃঙ্খলা, যুদ্ধের শৃঙ্খলা, আইন, নির্দেশ মানন পালন করার ক্ষেত্রে মুসলমানরা সতর্কতা অবলম্বন করতে থাকে। আমরা অন্যতম আরেকটি কারণ যদি বলি, মুসলমানদের ধৈর্য ও ঈমানের পরীক্ষা, অর্থাৎ এই যুদ্ধে মুসলমানরা যে বিপর্যস্ত হয়ে পড়ে এবং এটি ছিল মুসলমানদের জন্য এক ধরনের অগ্নি পরীক্ষা। মহান আল্লাহ উহুদ যুদ্ধের মাধ্যমে মুসলমানদের বিশেষ করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য ও ঈমান পরীক্ষা করেছিলেন বলে পবিত্র আহ অনেক ঐতিহাসিক মনে করে থাকে। এছাড়া আমরা আরেকটি কারণ দেখি হচ্ছে চূড়ান্ত ফলাফল ছাড়া যুদ্ধ সমাপ্তি ঘটে, অর্থাৎ এই যুদ্ধে গুজব ছড়িয়ে থাকে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছেন এবং এই গুজবের প্রেক্ষিতে আরব বাহিনী হচ্ছে মিছিল করতে করতে তারা হচ্ছে চলে যায় এবং এর ফলে এই যুদ্ধের ফাইনাল কোনো ফলাফল পাওয়া যায় না। আমরা আরেকটি ফলাফল পেয়ে থাকি যে ইসলাম এই যুদ্ধে হেরে গেলেও মুসলমান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলাম এক ধরনের হচ্ছে রাষ্ট্রীয় স্বীকৃতি পেয়েছিল, অর্থাৎ ইসলাম যে একটি রাষ্ট্রধর্ম সেটির একটা আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করতে থাকে। আরেকটি অন্যতম কারণ আমরা দেখি, ফলাফল আমরা দেখি, সেটি হচ্ছে ভবিষ্যৎ বিজয়ের ধার উন্মোচন করে। এটি ছিল মুসলমানদের জন্য ধৈর্যের পরীক্ষা। তবে এই যুদ্ধে মুসলমানদের জয়ের ফলে পরবর্তী পরাজয়ের ফলে পরবর্তী যুদ্ধগুলোতে মুসলমানদেরকে জিততে হবে এই ধরনের একটি স্পৃহা মুসলমান এবং মুসলিম বাহিনীর মধ্যে বৃদ্ধি পেতে থাকে। আর এই উহুদের যুদ্ধ মুসলমানদের জন্য একেবারে প্রথম এবং শেষ পর্যন্ত একেবারে অনুপ্রেরণামূলক এবং পরাজয় থেকে শিক্ষার অন্যতম উৎস হিসেবে কাজ করে। মুসলমানদের এই উহুদের যুদ্ধ হেরে যাওয়ার পিছনে অন্যতম কারণ হিসেবে বলা হয়ে থাকে যে গনিমতের মাল সংগ্রহ করা, অর্থাৎ যুদ্ধে জয়ী হওয়ার পর পরাজিত শক্তির দাস দাসী, নারী এবং তাদের অস্ত্র, ধন সম্পদ সংগ্রহ করাই হচ্ছে গনিমত সংগ্রহ করা, গনিমত সংগ্রহ করা। এই মুসলিম বাহিনী যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে গিরিপথ পাহারা দেওয়ার জন্য, তারাই মূলত হচ্ছে হযরতের আদেশ নির্দেশ অমান্য করে তারা গনিমত সংগ্রহে নেমে পড়লে কোরাইশ বাহিনী পাল্টা আক্রমণ করে মুসলিম মুসলিম বাহিনীকে বিপর্যস্ত করে ফেলে। এবং এই সময়কালে বলা হয়ে থাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু এর বুক চিরে কলিজা বের করে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দাল তিনি বক্ষণ করেছিলেন। অর্থাৎ তিনি কতটাই ক্ষিপ্ত ছিলেন মুসলিম বাহিনীর উপর, সেটি তার এই কলিজা বক্ষণ করার মাধ্যমে সেটি প্রমাণিত হয়েছে। আর এই বিষয়গুলো মূলত হচ্ছে আমরা ইসলামের ইতিহাসে পেয়ে থাকি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ এই উহুদের যুদ্ধ কি, উহুদের যুদ্ধের কারণ ও ফলাফল সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করেছি। আপনাদের এই প্রশ্নটি ইন্টারমিডিয়েট, HSC, অনার্স প্রথম বর্ষ, ডিগ্রি প্রথম বর্ষ যেখানেই আসুক না কেন, আপনারা এই যুদ্ধ সম্পর্কে বিস্তারিত জানতে এবং শুনতে চাইলে আপনার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি পরীক্ষায় লিখতে পারবেন। তো যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন সবার প্রতি অনুরোধ, একটা লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার কোনো প্রশ্ন থাকলে সেটি অবশ্যই জিজ্ঞেস করুন। চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের গ্রুপে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।